Hello, good morning, welcome again. অনেক দিন পর আবার একটা ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গরমের ছুটিতে কদিন বেরিয়ে পড়লাম আবার পাহাড়ে যাওয়ার জন্য। দশজন মিলে, ফ্যামিলি, বন্ধু বান্ধব সবাই মিলে, আর সঙ্গে রয়েছে তিন খুদে। তো আজকে আমরা চলেছি northbengal এর উদ্দেশ্যে। তো এখন হচ্ছে ভোর পাঁচটা বাজে, নবদ্বীপে চলে এসেছি। দেখতে পাচ্ছ নবদ্বীপ থেকেই আমরা ট্রেন ধরবো। আমরা ডিরেক্ট ট্রেন কোনো পাইনি, আমরা একটু ব্রেক জার্নি করে যাব। তো এখান থেকে মালদা টাউন এখন ইন্টারসিটিটা ধরে নিচ্ছি ভোরবেলা সাড়ে পাঁচটায়। এটা করে আমরা মালদা নেমে ওখান থেকে ধরবো bandevarat. তো এখন সকালবেলা ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ভালোই লাগছে। মিঠাইও ঘুম থেকে উঠে পড়েছে, সবকটা বাচ্চাই রীতিমতো জেগে আছে এবং আমাদের জার্নি স্টার্টস। তো আমাদের সঙ্গে থাকো এবং দেখতে থাকো কোথায় কোথায় যাব, কোথায় কোথায় ঘুরবো, তোমরাও সঙ্গে দেখতে থাকো। এখন ক্রস করছি ফারাক্কা ব্রিজ। তো দেখতেই পাচ্ছ এই প্রথম দিনের বেলা আমরা ফারাক্কা ক্রস করছি, তাই একটু সুন্দর দেখতে পাচ্ছি সাইড ভিউটা। এতবার গেছি northbengal, তো স্বাভাবিক রাতের ট্রেনে তখন এখানে ক্রস করি সন্ধেবেলা বা রাত্রিবেলা। তো এইবার প্রথম আমরা দিনের বেলা ক্রস করলাম। তো প্রায় ঢুকে গেছি, ট্রেন ঢুকছে মালদা। এখন সাড়ে নটা বাজে, তো হাতে এক ঘন্টা সময় আছে, সাড়ে দশটায় bandevarat ঢুকবে। তো এখানে আমরা একটু খাবার নিয়ে নিতেও পারবো, অসুবিধা হবে না, যেহেতু বাচ্চারা আছে ওই জন্য একটু দুপুরের লাঞ্চ, ব্রেকফাস্ট সব কিছু আমরা এখান থেকেই নিয়ে নেব। অলরেডি টাইম হয়েও গেছে, সাড়ে দশটা বাজে এবং পনেরো মিনিট আগেই ঢুকছে bandevarat. একটু বিফোর টাইমই রয়েছে ট্রেন। তো এই ফার্স্ট টাইম আমরা এই ট্রেনে জার্নি করব, এখনও পর্যন্ত চাপিনি। তো এখান থেকেই ফার্স্ট আর কি বন্দে ভারতে আমরা সবাই মিলে যাব।
ট্রেন এবার ছাড়লো, তো ট্রেনে উঠে এবার সত্যি একটু আরাম লাগছে। বাইরে এতটাই গরম, তো এসিতে ঢুকে একটু শান্তি। তো এখানে আমরা মোটামুটি সকালে একটু ব্রেকফাস্ট করা হবে বলে খাবার নিয়ে নেওয়া হয়েছে, রুটি আর তরকারি সকালে শুকনোই নেওয়া হয়েছে। সবাই মিলে এখানে একটু ব্রেকফাস্ট করে নেবো। ট্রেনের খাবার আমরা নিইনি, কারণ অনেকের কাছেই শুনেছি একদম ভালো না খাবারটা, সেজন্য নিইনি। তো ফুল স্পিডে এগিয়ে চলেছে ট্রেন। এখন মনে সবারই আনন্দ হচ্ছে কতক্ষণে পৌঁছবো, ঘুরবো। ফেরার সময় আর এই এতটা আনন্দ থাকবে না। যাই হোক, চলো। ফাইনালি পৌঁছে গেছি, কিন্তু এত ভিড় এত ভিড়, মানে ফার্স্ট টাইম এত লোকজন একসঙ্গে ট্রেন থেকে নেমেছে বা স্টেশন এলাকায় রয়েছে। মানে সবাই ঠান্ডার জন্য northbengal বেড়াতে চলে আসছে। মনে হলো মানে কলকাতা চত্বরের ওই এলাকার বেশিরভাগ বাঙালি বোধহয় এখানে এখন এই মুহূর্তে রয়েছে। এত ভিড় আমরা সত্যি কোনোবার পাইনি। তো সত্যি প্রচুর ভিড়, প্রচুর ভিড় এবং প্রচণ্ড গরম, এই মানে লু লেগে যাওয়ার মতো অবস্থা। তো আমাদের যেহেতু ট্রাভেল এজেন্সির সঙ্গে আসা, তো গাড়ি টাড়ি সব কিছু বুক করাই ছিল। আমরা গাড়িতে চেপে বেরিয়ে পড়েছি। দুটো গাড়ি নেওয়া হয়েছে, দুটো ফ্যামিলি দুটো গাড়িতে মোট দশজন আর বাচ্চা মিলে তেরো জন আমরা সদস্য। তো আস্তে আস্তে পাহাড়ি রাস্তায় ওঠা হচ্ছে, একটু একটু ঠান্ডা ওয়েদার আসছে, ভালো লাগছে। তবে এনজিপিতে প্রচণ্ড গরম ছিল, ছত্রিশ ডিগ্রি। তো এসি থেকে বেরিয়ে ছত্রিশ ডিগ্রি গরমে বুঝতেই পারছো সবার অবস্থা খারাপ হয়ে গেছে, একদম ঠান্ডা লেগে যাওয়ার মতো অবস্থা। তো kalimpong য়ে আমরা ঢুকে পড়েছি। আমাদের উদ্দেশ্যই হচ্ছে kalimpong, মেন টার্গেট ওটাই। এবং ওর আশেপাশে বেশ কিছু অফবিট গ্রামে আমরা এবার থাকবো। অফবিট গ্রামগুলোই খুব ভালো লাগে আর কি northbengal এ এলে। তো এক একবার এক একটা সাইডে ছিলাম, তো এবার kalimpong টাই বেছে নিয়েছি। তো চলো পৌঁছে যাব। প্রথম দিন আজকে আমরা এখন যাচ্ছি যে জায়গাটা, সেটা হলো বিদ্যাং। তো বিদ্যাংয়ে প্রথম আমরা নাইট স্টে করব, তো সেখানেই আমরা পৌঁছচ্ছি। তো kalimpong পেরিয়েই সেখানে যেতে হবে। তবে মনে হচ্ছে সন্ধে হয়ে যাবে, কারণ আমাদের তো টাইমিংটা এরকমই হলো। দেখো এটা আমাদের হোমস্টে, বিদ্যাংয়ে এসে ঢুকেছি, কিন্তু চারপাশের ভিউটা তোমাদের এখন দেখাতে পাচ্ছি না রাত্রিবেলা। এখন সন্ধে ছটা বেজে গেছে, অনেকটাই রাত হয়ে গেল ঢুকতে, মাঝে দু একবার দাঁড়ানো হয়েছিল। তো এইটা হচ্ছে হোমস্টেটা, আমরাই সিলেক্ট করেছিলাম দোতলা হোমস্টেটা। পাশেই রয়েছে হচ্ছে রেলি রিভার। তো সেই ভিউটা সকালবেলা তোমাদেরকে শেয়ার করবো, এখন তো অন্ধকারে দেখাতে পাচ্ছি না। তো আমরা দোতলার রুমটায় রয়েছি।
বাকি তিনটে রুম নিচে, ওরা সব নিচের রুমে রয়েছে। আর এবার একটু ফ্রেশ হবো এবং ডিনারে রয়েছে চিকেন আর ভাত, তো খেয়ে নেবো, দিয়ে শুয়ে পড়বো। আজকে জার্নি করে আর সবাই টায়ার্ড। তোমাদের এখানেই ব্লগটা শেষ করছি। আবার কাল ভোর থেকে তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করব। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হোমস্টেটা এক ঝলক দেখিয়ে দিলাম তোমাদের। এমনি তো ভালো, বাথরুম থেকে ঘর পর সবই ভালো, হোমস্টে যেমন হয়, আর খাওয়া দাওয়া ভালোই হয়। সকালবেলা আবার স্টার্ট করছি পরবর্তী ব্লগ। ভালো থেকো, গুড নাইট।